অ্যালুমিনিয়াম, মানে চায়না, চায়না তামা যেগুলো বলে অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর এই যে আমার এই যে এম এম ব্র্যান্ড,
আচ্ছা ভাই, মানে বিষয় হচ্ছে কি তামার উপরে, সরি অ্যালুমিনিয়ামের উপরে জাস্ট প্রলেপ করা।
জি এটা প্রলেপ করা। আর এই যে আমারটা দেখেন, আপনি সারাদিন এভাবে ধরে রাখেন, যদি এক ইঞ্চি তার যদি আমার গলাইতে পারেন তামা, আমি আপনাদের সব ফ্রি দিয়ে দিই একবারে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি প্রত্যেকটা ভিডিওতে এইভাবে দেখাই দিই আমাদের পিওর কপার এবং আপনার পিভিসি ফায়ার প্রুফ এবং একশো বছরের লিখিত গ্যারান্টি।
হুম হুম হুম।
আপনারা প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে নেবেন ইনশাল্লাহ। এখানে প্রতারণার কোনো সিস্টেম নাই।
ওকে।
মিলন ইলেকট্রিক মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত রাস্তা।
হুম।
আপনারা এখানে প্রোডাক্টগুলো নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
কারণ প্রবাসীরা থাকে বাহিরে, এরা আসলে বিশ্বাসের উপরে নেয়।
হুম
তো আমাদের কাছে যারাই নিতে চান, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে অর্ডার করবেন, প্রোডাক্টগুলো একবার হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে যাবে। ওখানে যাওয়ার পর আপনি চেক করবেন, তারপর ডেলিভারি ম্যান পেমেন্ট করবেন।
হুম।
এখানে এক টাকাও লাগবে না, আমি মিলন বললাম, এক টাকাও লাগবে না।
আচ্ছা আচ্ছা।
আপনি অর্ডার করবেন, তবে এরকম এরকম কিছু করবেন না যাতে আমাকে হয়রানি করবেন, যে দুষ্টামি করে অনেক অনেক ভাবে অর্ডার করে, যে অর্ডার করে দিল গেল হয়রানি, না আমার লাগবে না প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
অনেক এরকম করে, যার প্রয়োজন সেই নিবেন, আসলে হয়রানি করবেন না কাউরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আপনিও মুসলমান, আমিও মুসলমান, এখানে আস্থার সাথে আমরা ব্যবসা করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হুম হুম।
আপনার যতটুকু প্রয়োজন অতটুকুই নিবেন।
ওকে ভাই, আমরা তার রেট গুলো জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
তো
আপনারা পুরো ভিডিও দেখেন, আমরা কিন্তু চেক করে দিয়েছি ভাই। আরো তো চেক করার অপশন আছে, যদি চান যে ভাই পুরা আবার চুম্বক দিয়ে অনেক কিছু আছে।
আসলে হ্যাঁ, চুম্বক দিয়ে ফায়ার প্রুফটা একটু চেক করাই, যে অনেকে বলে যে ফায়ার প্রুফটা কিভাবে চেক করবো।
হুম হুম
এই দেখেন, আমি আগুন ধরাই দিলাম, তা আমি যে আগুনটা লাগাইছি, তা আগুনটা তো আমার হাতের এদিকে আইসা পড়ার কথা, তাই না?
হুম। আচ্ছা। হুম হুম হুম।
আমি যে আগুনটা ধরেই রাখলাম, জি হ্যাঁ চলে আসে, জি।
সাধারণত প্লাস্টিক এগুলো তো চলে আসে। হুম
আগুন তো প্লাস্টিকে লাগলে তো আগুনটা পুরোটা ছড়াবে না, তো এটা তো আমি এখানে ধরে রাখছি, এটা পুরোটা ছড়ানোর কথা।
হুম হুম হুম
দেখেন এই যে উপরে যে নিকিল আপনার কালার করা ছিল, কালো কালার, ওইটাই আপনার পুড়েছে, কিন্তু ফায়ার প্রুফে আর আগুন লাগেনি।
হুম।
এই যে দেখেন, এখন এখানে আপনার আর কাজ হবে না, এখানে আর আগুন লাগবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
ভাই যেটা সত্য সেটাই আমি তুলে ধরি আপনার এই ভিডিওর মাধ্যমে।
হুম হুম।
দেখেন এখানে যে আমি ধরে রাখলাম এতক্ষণ, তাহলে এটা ভিতরে আগুন তো লাগার কথা না।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
দেখেন এই সরাইলাম, দেখেন আগুন এখানে ধরবেই না ভাই, এই পর্যন্তই থাকবে।
আবার আবার দেন দেখি লাগে নাকি। ও আচ্ছা, যদি শর্ট সার্কিট হয় এই পর্যন্তই থাকবে, পুরা তার পুড়ে যাবে না।
জি ভাই, না না দেখেন আমি ধরে রাখলাম, আগুন কিন্তু লাগতেছে না।
হুম।
আগুন কি আমার কথা শুনে?
আচ্ছা। না না না, ওকে,
আগুন আগুনের গতিতে আগাবে, তাই না? তো এটা ফায়ার প্রুফ বিধায় এখানে আগুন আর ধরতেছে না।
চমৎকার।
তো আমরা তামা ফায়ার প্রুফ, আপনি আসেন, নিতে হবে এরকম কিছু না, চেক করেন।
প্রমাণ হলো ফায়ার প্রুফ। আচ্ছা আচ্ছা, এখন গজ সম্পর্কে বলেন ভাই, গজ কি একশো হবে?
আমাদের তার একশো গজ, একশো গজই আপনি একটা মাপবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। এখানে মানে ব্যবসা হচ্ছে সততা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
তো আমার নিজের ব্র্যান্ড, আমার নিজের সাথে আমি কিন্তু প্রতারিত করতে পারবো না, এটা আমার ব্র্যান্ড।
ইয়েস, সুন্দর কথা বলছেন।
আমি চাই এই ব্র্যান্ডকে আরো এগিয়ে নিয়ে যেতে। তো আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আট দশ বছর যাবত বিক্রি করে আসতেছি সততার সাথে, মানুষ নিয়ে সাড়া পাচ্ছে এবং আমিও অনেক উপকৃত হচ্ছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে।
হুম হুম হুম। ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তো বন্ধুরা আপনারা রেটটা জানিয়ে দেন ভাই।
তো তো যেটা তিন বাইশ, এটা
ভাই একটু একটু আইডিয়া শেয়ার করেন যে কোন তার দিয়ে কি কাজ হয়, অনেকে এটাও জানে না ভাই, অনেকের উপকার আসে আর কি।
আসলে আমি একটু হ্যাঁ আগে একটু আইডিয়াটা দিই, পরে রেটগুলো বলি।
হুম
যেমন one point three R M দিয়ে লাইট, ফ্যান, টিভি এগুলো আপনার ওয়ারিং করবে এই ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইশ দিয়ে।
হুম। আচ্ছা।
তারপর আছে আপনার ওয়ান পয়েন্ট three, one point five, এই দুটোটা দিয়ে লাইট ফ্যানের জন্য কাজ করে।
লাইট ফ্যানের কাজ করে। ওকে,
তারপর আছে আপনার two point five, two point zero, এই দুটোটা দিয়ে আপনার motor, fridge, geyser, iron ফায়রন, ওভেন টোভেন মানে পাওয়ার লাইন এগুলো ব্যবহার করে।
আচ্ছা, এগুলো চালানো যাবে, ঠিক আছে।
তারপর রয়েছে আপনার three R M, three R M দিয়ে এসি, তারপরে মনে করেন মেইন লাইন ডিবির থেকে টানবে বা এক রুমে থেকে আরেক রুমে সার্ভিস লাইন টানবে, এটা দিয়ে কাজ করে।
হুম হুম মেন লাইন চলবে। ওকে ওকে three R M, okay,
four আর এম যদি আপনার দুই টন আড়াই টন এসি হয় তখন এই ফোর আর এম লাগায় বা মেন ডিবির থেকে এই ফোর আর এম দিয়েই লাইন দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অর্থাৎ যারা দুইতলা বিল্ডিং ভাই, বিল্ডিং এর ভিতরে দিতে পারবে ফোর আর এম।
জি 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 বিল্ডিং এর ভিতর যে ফোর পয়েন্ট ফাইভ আছে, যেমন আপনার নিচতলা থেকে উপরে যাবে, তো সেগুলো মনে করেন যে আপনার ফোর পয়েন্ট ফাইভ দিয়ে সিক্স আর এম দিয়ে লাইন টানে।
হুম, নিতে পারবে, ঠিক আছে।
সেভেন আর এম আছে, টেন আর এম আছে, এগুলো মেন ডিবির থেকে ইন্ডাস্ট্রিয়াল চারতলা পাঁচতলা বিল্ডিং এর মেন লাইন টানে।
ইন্ডাস্ট্রিয়াল কাজ, ওকে,
ষোলো আর এম একবার মেন খাম্বা থেকে টানে। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য মোটর আপনার দুই ঘোড়া চার ঘোড়া অটো চার্জিং এর জন্য যারা আপনার নিতে চায় তারা ষোলো আর এম দিয়ে কাজ করে।
ঠিক আছে ভাই। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ওকে, সো বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করবেন। আর আমি আবার বলছি, যারা নতুন আমাদের ভাইদের মতন দোকানে আসবেন, আমরা রেটটা বলে দিচ্ছি, প্রত্যেকটা রেট জেনে শুনে নিতে পারবেন। মিলন ভাই, যারা তার কিনবে অনেকে রেট বলতে চান না, আপনারা কত পার্সেন্ট বিক্রি করতেন বলেন তো ভাই?
জি,
না পার্সেন্ট বলবেন না ডাইরেক্ট রেট বলবেন?
আমি কোনো পার্সেন্টের মধ্যে যাব না, একবার ডাইরেক্ট যেটা আছে ওইটাই বলে দেই যাতে কাস্টমারদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, আসলে অনেকে দেখে তো গ্রামগঞ্জ থেকে মফস্বল থেকে দেখে, তারা পার্সেন্ট বোঝে না ভাই।
জি, পার্সেন্ট বোঝে না। জি, যেমন আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করি, one point zero R M, one point zero এটা আমরা বিক্রি করতেছি আপনার অনলি তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, hmm one point zero R M,
one point zero R M তেরোশো টাকা।
one point zero R M তার মাত্র তেরোশো টাকা পার কয়েল।
জি, এটা অনেকে আপনার ওই ওয়ান থ্রি বললে মনে করেন বারোশো এগারোশো বিক্রি করে ফেলে, কিন্তু ঠকবাজির কিছু নাই, আমরা যেটা লিগেল ওইটাই বলি।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ওয়ান পয়েন্ট জিরো আর এম তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
তারপরে রয়েছে আপনার one point three R M, one point three R M, G one point three R M আমরা দিচ্ছি আপনার অনলি পনেরোশো টাকা।
one point three R M ভাই কত টাকা দিচ্ছেন? So one point three R M ব্র্যান্ডের নিতে গেলে কেমন লাগতে পারে?
One one point three R M ব্র্যান্ডের নিলে আপনার ছাব্বিশশো থেকে সাতাইশশো টাকা লাগবে।
আর আপনার পার কয়েলে এক হাজার টাকা সেভ পাবেন, তার একশো বছরের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ, একশো বছর গ্যারান্টি, তামা একবার লিখিত দিয়ে দেবেন ইনশাল্লাহ।
এটা কি লিখিত আকারে দিবেন? আচ্ছা, one point three R M, তারপর one point five,
One point three R M, one point five R M হচ্ছে উনিশশো টাকা। One point five R M উনিশশো টাকা।
one point five R M, one point five R M তামার তার, অরিজিনাল তামার তার মাত্র উনিশশো টাকা পার কয়েল।
জি, one point five R M তামা ফায়ার প্রুফ উনিশশো টাকা। জি, পার কয়েল।
ওকে, তারপরে ভাই
জি, তারপর রয়েছে আপনার two point zero R M, মানে যেটাকে বলে তিন বিশ, two point zero R M তিন বিশ, এটা রেট হচ্ছে আপনার চব্বিশশো টাকা।
টু পয়েন্ট জিরো আর M, hmm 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 two point zero R M দিয়ে মোটামুটি ফ্যান চালাতে পারবেন, ফ্রিজও চালাতে পারবেন।
ফ্যান না, এটা ফ্রিজ মোটর গিজারের জন্য two point zero R M একবারে হান্ড্রেড পার্সেন্ট লিখিতভাবে নিয়ে যাবে, অনায়াসে চলবে।
Two point zero R M তারটা নিতে পারবেন, একশো বছরের গ্যারান্টি। ওকে ভাই, টু পয়েন্ট জিরো পরে ভাই two point zero R M কত করে বলছিলেন ভাই?
জি জি two point zero two point zero R M চব্বিশশো টাকা।
ভাই এটা ব্র্যান্ডের কিনতে গেলে মিনিমাম তো চার হাজার উপরে লাগবে।
এটা ব্র্যান্ডের জি চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো টাকা লাগবে।
আর আপনার কাছে
আমার কাছ থেকে নিতে পারবে মাত্র চব্বিশশো টাকা।
এই যে আমাদের এক ভাই যে সোনারগাঁ থেকে আসছে, এভাবে যে মানে বিভিন্ন ব্র্যান্ডের তার দেখে এসে আপনার এই লোকাল ব্র্যান্ডের তার নিচ্ছে, যেগুলোর নাম নাই কিন্তু দাম আছে।
জি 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 নিয়ে গেল। জি, নাম নাই কিন্তু দাম আছে। ওনাকে আমি কাইটা দেখাইলাম, পিভিসি দেখাইলাম, তামা দেখাইলাম, পছন্দ হলো নিয়ে গেল।
হ্যাঁ।
অন্যের কথা হচ্ছে যে নাম যেটাই হোক, যদি কাজ যদি একই হয় তাহলে তো সমস্যা নেই।
আচ্ছা, ওকে।
তা আমরা এইভাবেই তো বিক্রি করতেছি তামা ফায়ার প্রুফ, তাহলে তো আর এখানে ভয়ের কোনো কারণ নেই। আপনারা নিশ্চিন্তে নির্ভয় নেবেন, ভেজাল প্রমাণে দুই লাখ ইনশাল্লাহ।
এখন ভাই টু পয়েন্ট জিরো বর্তমানে চব্বিশশো টাকা। যদি আপনারা টিভিতে বিজ্ঞাপন দেন, যদি এসআর লাগান অথবা বিভিন্ন কাজ করেন, সেক্ষেত্রে আপনার দাম তো চার হাজারই হবে।
জি, সারা বাংলাদেশে হাজার টাকা লাগলে আমার আমার দাম হচ্ছে আটত্রিশশো চার হাজারের এই কাছাকাছি।
বিশ টাকা করলে আরো চার হাজার হয়ে যাবে।
আর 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 জি জি, খরচ তো এইভাবে বাড়বে।
খরচ তো এখান থেকে বাড়াবে। ওকে, তারপরে ভাই two point five R M
জি, তারপর হচ্ছে two point five R M, two point five R M হচ্ছে আপনার তিন হাজার টাকা। Two point five R M তিন হাজার।
তিন হাজার টাকা পেয়ে যাবেন।
এটা আপনার মোটর ফ্রিজ গিজারে ইউজ হবে, টু পয়েন্ট ফাইভ তিন হাজার টাকা।
ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ এর পর থ্রি আর এম।
জি, থ্রি আর এম, এই যে থ্রি আর এম রয়েছে আমাদের, থ্রি আর এম এর রেট হচ্ছে আপনার অনলি আটত্রিশশো টাকা।
হুম হুম
three R M আটত্রিশশো টাকা, থ্রি আর এম মানে সাত বাইশ যেটাকে বলে, আটত্রিশশো টাকা, three point zero R M.
Two three R M পেয়ে যাবেন। আচ্ছা, আটত্রিশশো টাকা। আচ্ছা,
তারপরে রয়েছে আমাদের four zero, four zero হচ্ছে আটচল্লিশশো টাকা।
four zero, okay ঠিক আছে।
ফোর জিরো মানে ফোর আর এম আটচল্লিশশো টাকা।
হুম হুম
এটা তামা ফায়ার প্রুফ, এটা এসি দুই টন আড়াই টনে ব্যবহার করে, মেন লাইনে ব্যবহার করে।
ওকে, তারপরে ভাই
তারপর রয়েছে আপনার four point five R M, four point five R M আমাদের কাছ থেকে নিতে পারবে পাঁচ হাজার আটশো টাকা।
four point five R M.
ফোর পয়েন্ট ফাইভ আর এম পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে।
তারপরে হচ্ছে আমাদের six R M, six R M তামার তার, সিক্স আর এম হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবে সাত হাজার পাঁচশো টাকা।
six R M তামার তার,
সিক্স আর এম তামার তার সাত হাজার পাঁচশো।
সিক্স আর এম তামার পাঁচশো টাকা। ভাই এই যে তামার তার আপনারা বিক্রি করতেছেন সিক্স আর এম সাত হাজার পাঁচশো টাকা, বর্তমানে তামার দাম অনেক বৃদ্ধি, আপনারা
জি জি পাঁচশো। তামা আপনার প্রায় চোদ্দশো কাছাকাছি চলে গেছে কেজি।
কাছাকাছি চলে গেছে।
জি, তো ব্র্যান্ডের দাম অনেক বাড়াইছে, অনেক।
ব্র্যান্ডের দাম তো অনেক বাড়াইছে ভাই,
আপনার এই যে সিক্স আর এম আমাদের তার আমরা তো লিখিত গ্যারান্টি দিচ্ছি, আপনি এখান থেকে তার নিবেন, এক কয়েল নিয়ে আগে টেস্ট করেন যে তামা কিনা, ফায়ার প্রুফ কিনা, এটা আপনার গুণগত মান ঠিক আছে কিনা, তারপরে প্রোডাক্ট কিনেন।
সেই তুলনায় আপনাদের তার কেমন? আচ্ছা দাম, আচ্ছা আচ্ছা, হুম, আপনার কিন্তু দাম কিন্তু অত বাড়ান নাই।
না, অত বাড়াই নাই।
Seven R M six point সাত হাজার।
Six point zero R M সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে তো কত আছে ভাই?
তারপর রয়েছে আপনার seven R M, seven R M হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
Seven R M,
সেভেন আর এম মানে সাত আঠারো, নয় হাজার পাঁচশো।
সেভেন আর নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর টেন আর এম রয়েছে, টেন আর এম হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, টেন আর এম।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকেই রয়েছে কেবল যে ভাই নিল, উনি কিন্তু বাসা বাড়ি করবে, বাসা বাড়ির জন্য তার নিচ্ছে।
জি
অনেক ডেভেলপার রয়েছে যারা একটু ভালো মান কম দামে নিতে চায়।
জি।
এই তারের পাশাপাশি আর কি কি আর রয়েছে?
যারা মানে অল্প টাকার ভিতরে ভালো জিনিস চায় তারা আমাদের এই এম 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 ব্র্যান্ডের তারটা নিয়ে ইনশাল্লাহ ওয়ারিং করতে পারে।
ক্যাং ঘর করবে।
কারণ হচ্ছে কি, বড় বড় ব্র্যান্ডে যদি এক লাখ আসে, আমাদেরটা পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে অন্য অন্য আদার্স গ্যাং সুইচ টুইচ কিনা হয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা,
দাম কম বিধায় যে প্রোডাক্ট খারাপ এই না, আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি, একশো বছর গ্যারান্টি লিখিত, এবং আপনার মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার দিয়ে আপনি টেস্ট করান, যদি ভেজাল হয় আমি দুই লাখ টাকা দিব। এটা আমরা কন্টিনিউ করে যাচ্ছি এই ভিডিও, যে আমাদের তামা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আছে এবং আমাদেরটা তামা।
ঠিক আছে ভাই,
আমি তো এখানে ভেজাল কোনো কিছু দেই নাই যে আমার বলতে আপনার ভয় হবে, তাই না?
ওকে ভাই। আপনারা এখানে আইপিএস এর তার পেয়ে যাবেন, আর্থিং এর তার পেয়ে যাবেন, দাম তো প্রায় সেম, দাম সেম।
আর্থিং এর তার পেয়ে যাবেন, জি দাম সেম। আরেকটা মজার ব্যাপার হচ্ছে আপনার এই জিনিসটা এক কয়েল লাগবে না, মানে পঞ্চাশ গজ লাগবে।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেম তার আপনি পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
এই যে পঞ্চাশ গজের কয়েলও আছে আমাদের কাছে। জি, আপনার কি লাগে? ব্লু কালার পঞ্চাশ, হলুদ কালার পঞ্চাশ, লাল কালার, সবুজ কালার, সব পঞ্চাশ।
হুম, এগুলো নিতে পারবেন।
একবারে আপনার টেন আর এম ষোলো আর এম পঞ্চাশ গজ করে লাগবে, নিতে পারবেন।
হুম
এছাড়াও আমাদের কাছ থেকে আপনার বিশ গজ পঞ্চাশ গজ পাঁচশো গজের ড্রাম করা আছে, আপনার এগুলো আপনি ভেঙেও নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ভেঙে ধরেন এসি লাগাইছেন আপনার দশ গজ তার লাগবে, হ্যাঁ পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আপনার টেন আর এম লাগবে দশ গজ, পাঁচ গজ, দুই গজ, আপনি পাইকারি পাইকারি দামে নিতে পারবেন।
নবাবপুর অনেক প্রতিষ্ঠান কিন্তু দেয় না, আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করে দোকানে আসেন বা রাখেন, যে কোনো সময় লাগতে পারে, এটা আপনি পেয়ে যাবেন পাইকারি দামে।
দেয় না, জি জি পেয়ে যাবেন।
ওকে ভাই,
আমি পঞ্চাশ গজের কয়েল রেখেছি, একশো গজের কয়েল রেখেছি, পাঁচশো গজের ড্রাম রেখেছি, যার যেরকম টুকরা দরকার নিতে পারবে ভেঙে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ডের।
ওকে ভাই, এই যে ভাই বিশ হাজার টাকার মাল নিল গ্যাং সুইচ দিয়ে তার দিয়ে, এই সেম খরচ ভাই বাইরে কত আসতে পারে ভাই?
জি জি, <laughs> ওনার ওই তারের দামই আসতো বিশ হাজার, আর gang switch তো ফ্রি নিল।
আর gang switch free. ওকে ভাই, আপনার কাছে গ্যাং সুইচ আইডিয়া দেন ভাই, স্পষ্ট আইডিয়া চাই।
এই যে গ্যাং সুইচ আমাদের রয়েছে, তারের পরে যে আমি জি যেমন আপনার এই একটা সিরিজ, এটা পরে আপনার এক হাজার নব্বই টাকা, four gang regulator multi.
অলরেডি সিরিজ আকারে ভাই, সিরিজ আকারে লাগানো আছে, বলেন তো ভাই সিরিজ আকারে কোন? four gang Regulator multi এক হাজার এক হাজার নব্বই টাকা,
এখন আপনার এক হাজার নব্বই। হ্যাঁ, আপনাকে এটা একটা ধারণা দিলাম, মানে এই তিনটার পড়বে। আপনার তো লাগবে two gang, three gang, four gang, আপনি লিস্ট পাঠাবেন, হ্যাঁ আরো কমে যাবে।
কমিয়ে যাবে আরো
আমাদের লিস্ট পাঠাবেন, আমরা আপনাদেরকে হিসাব দিয়ে দেবো যে ভাই আপনার এইটার এই দাম আসবে, এইটার এই দাম আসবে।
ভাই। এটা এক হাজার কত বলেন?
এক হাজার নব্বই। এই
এটা যদি ভাই আমার ছয় মাস পর নষ্ট হয়ে যায় ভাই,
এটা ছয় মাস না, যদি ছয় বছর ছয় বছর পর ষোলো বছর পর নষ্ট হয় চেঞ্জ নতুন।
দশ বছর পর
মানে আমাদের এই কেবল, আপনার এই তার, গ্যাং সুইচ সবকিছু আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ।
নতুন, যেটা আপনাদের নামে, মাশাআল্লাহ। ওকে ভাই, তারপরে এটাও তো আপনাদের না ভাই?
যতদিন কোম্পানি আছে চেঞ্জ পাবেন ইনশাল্লাহ।
এম এম, এটার দাম কত টাকা পড়তে সিরিজটা?
যেটা আমাদের, জি জি, এই এইটা এইটা আর এইটা সেম প্রাইসই পড়ে, সেম সেম এক হাজার নব্বই।
কত? এক হাজার এক হাজার নব্বই ভাই।
আর এইটা এইটা পরে হচ্ছে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকায় পেয়ে যাবেন four gang dimmer six pin, সাতশো বিশ টাকায় আপনি নিবেন, ছয় বছর পর যদি একটা সুইচ নষ্ট হয় এটা নিয়ে আসবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
জি sixteen, জি নষ্ট হয়, চেঞ্জ চেঞ্জ চেঞ্জ।
ওকে ভাই, আর কি আছে?
আমরা এই আরেকটা নতুন সুইচ এনেছি, এটা এখনো আপনার ডিসপ্লে করি নাই, এইটাও সেম প্রাইসে আসবে, এই সাতশো আপনার বিশ টাকায় আসবে, এরকম সেম।
ওকে বলেন তো ভাই। সাতশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন
হ্যাঁ, এই ফোর গ্যাং এর দাম হচ্ছে অনলি একশো সত্তর টাকা।
ফোর গ্যাং।
তো আপনার যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের কাছ থেকে ছবি নিতে পারবেন, লিস্ট নিতে পারবেন, একটা ধারণা নিতে পারবেন।
হুম আচ্ছা,
আপনার ভাল লাগলে প্রোডাক্ট নেবেন। আর প্রবাসী যারা আছেন তারা মিস্ত্রি থেকে এস্টিমেট নেবেন। অনেক মিস্ত্রি আছে হিসাব দিতে চায় না যে ভাই আমার পরিচিত দোকান আছে।
হুম আচ্ছা আচ্ছা,
আপনারা আপনার বাড়ি আপনি কিনবেন প্রোডাক্ট, আপনার যদি মনে করেন যে তারা কিনাবেন, কিনাবেন, সমস্যা নাই। আর যে আমার তো কিনতে হয় তাহলে লিস্টটা নিয়ে আসবেন, আমাকে লিস্টটা পাঠিয়ে দিবেন, আমি আপনাকে হিসাব দিয়ে দিব।
হুম হুম
এরপরে আপনার যেখানে ভালো লাগে ইনশাল্লাহ সেখান থেকে নেবেন ভাই।
আচ্ছা, বাড়ি বাড়ির মানে কবচ বলা হয় আর কি, রক্ষা কবচ, এগুলো আপনার আপনাদের ব্যান পাওয়া যাবে?
<laughs> আহ এটা তো আমাদের ব্র্যান্ড। এই যে আরেকটা জিনিস দেখাই দেই, এটা আমার এম এম।
আচ্ছা, রক্ষা কবচ মানে হুম আচ্ছা
এই যে ভাই, এইটা অনেকে আছে ভিতরের জিনিসগুলা দেখতে চায় যে ভাই আপনাদের ভিতরে কি কপার আছে কিনা, হিট সিং আছে কিনা, ফায়ার প্রুফ আছে কিনা।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে আমরা এই জন্য একটা ভেঙে রেখেছি, দেখেন সম্পূর্ণ কপার, এই যে কপার, এই যে ফায়ার প্রুফ, হিট সিং, তো এগুলো না থাকলে কিন্তু ব্রেকার আপনার অটো হবে না, বুঝছেন?
হুম ও আচ্ছা, হুম ও আচ্ছা আচ্ছা, হুম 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 অটো হবে না, কাজ করবে না।
এগুলো সম্পূর্ণ আপনার কপার। এটা কি আমার এম এম ব্র্যান্ড। এই যে এই যে এই ব্রেকারটা, এটা ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অটো হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 অটো কাজ করবে,
আর গ্যারান্টি আছে আপনার লাইফ টাইম। এটা হ্যাঁ, সিঙ্গেলের রেট হচ্ছে আপনার দুইশো নব্বই, ডাবল হচ্ছে পাঁচশো আশি।
সিঙ্গেল ডবল সবই নিতে পারবেন। ওকে,
অনেকে বলে ভাই ওই ব্র্যান্ডেরটা একশো ষাট চল্লিশ টাকা বেচে, তাহলে ওইটা নেন, আপনি যার যেটা ভালো লাগে নেন ইনশাল্লাহ, আমি তো না করি নাই।
ওটা তো কাজ করবে না। এটা এটা গ্যারান্টি কেমন ভাই?
এটা লাইফ টাইম গ্যারান্টি ভাই। ভাই আমি জি এই তলা আপনি পাওয়া যাবে, এটা আপনার অনলি তিরিশ টাকা ভাই, এটা তিরিশ টাকা তলা।
মাশাআল্লাহ, যা নেবেন সব লাইফ টাইম ভাই। এই তলা তো লাগবে, তলা পাওয়া যাবে। আচ্ছা, আবার ভাইয়ের কাছে কিন্তু কলিং বেল পেয়ে যাবেন।
হ্যাঁ, calling bell, L E D light, circuit breaker, এই যে আরসিসিবি, এই যে দেখেন একটা লিকুইড আপনার যেটা একটা সেন্সিটিভ জিনিস, সার্কিট ব্রেকার আপনার এটা হচ্ছে আরসিসিবিও বলে, আরসিসিবি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখালাম না আপনারা। হুম, আচ্ছা
এটা কিন্তু আপনার শর্ট সার্কিট হলেই এটা অটো বন্ধ।
ভাই, বিদ্যুৎ চমকাচ্ছে জোরে অথবা শর্ট সার্কিট হয়েছে
না আসলে অনেকে অনেকে বলে ভাই যে বিদ্যুৎ চমকাইলে সার্কিট ব্রেকার পড়ে যায়। ভাই আমি আসলে মিথ্যা আশ্বাস দিয়ে কোনো কিছু বিক্রি করবো না।
বলে অনেকে, হ্যাঁ,
বিদ্যুতের সাথে সার্কিটের এটার সাথে কোনো সম্পৃক্ততা নাই।
কিন্তু ধরেন বাচ্চা একটা শর্ট খেয়েছে, পড়ে যাবে।
আপনি এটা এটার কাজ হচ্ছে কারেন্টের শর্ট সার্কিট, আপনি কোনোখানে ফায়ার করছে বন্ধ হয়ে যাবে, আপনার বাচ্চা শর্ট সার্কিট হয়েছে, ফায়ার করছে, শর্ট খাইছে, এটা অফ হয়ে যাবে।
ও
কারণ বিদ্যুতে আপনার বাড়ি খাইছে মানে নেগেটিভ পজিটিভ এক হইতে বা মানুষ শর্ট খাইছে, তখন এটার উপরে কাজ করবে। কিন্তু বজ্রপাত আপনার হইছে বন্ধ হয়ে যাবে, এরকমও আমি আমি
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই বোঝানোর জন্য ধন্যবাদ। যারা মালামাল নিতে চান, আবার বলছি আপনারা দোকানে আসবেন, ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, দোকান নাম্বার কত দেখেন, সাতষট্টি, প্রথম তলা। যা নেবেন সব এম এম ভাই, যেদিকে দেখাবেন সেদিকে এম এম।
এম এম জি জি ভাই আমি বলে দেই, আমার ব্র্যান্ড হচ্ছে M M, M M gang switch, M M তার, M M circuit breaker, M M holder, সবকিছু আমার এম এম।
আচ্ছা
হোল্ডার গুলো একটু দেখিয়ে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, এম এম ভাই, হোল্ডার হোল্ডার তো কম পাওয়া যাবে, একশো বিশ টাকা বাইরে বিক্রি হচ্ছে, আপনার কাছে কত পাওয়া যাবে?
<laughs> ভাই অনলি পঁয়ষট্টি টাকা, সিক্স ফাইভ।
মাত্র পঁয়ষট্টি টাকা আপনারা পেয়ে যাবেন হোল্ডার গুলো ইনশাল্লাহ। ওকে, সো বন্ধুরা, আবার টেপ নেপ অনেক কিছু আছে আসলে, একটা বাড়ি তৈরি করার জন্য তো স্ক্রু লাগে, স্ক্রু থেকে শুরু করে সবকিছু
ভাই সব কি একটা বাড়ি তৈরি করার জন্য সব আমাদের একটা বাড়ি তৈরি করার মূল হচ্ছে কেবল থেকে শুরু করে তার, সার্কিট ব্রেকার, হোল্ডার যাবতীয় এভরিথিং ইনশাল্লাহ সবকিছু নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে থেকে নেওয়ার প্রসেসিংটা আমি বলছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখবেন আপনারা মিস্ত্রি থেকে এস্টিমেটটা আমাকে পাঠাবেন, আমি আপনাকে লিস্টটা দিয়ে দিব। লিস্টটা নেওয়ার পরে যদি আমার প্রোডাক্ট পছন্দ হয়, রেট পছন্দ হয়, আমাকে অর্ডার করবেন। আমি আপনার মাল হোম ডেলিভারি একবারে আপনার জেলা পর্যায়ে সদরে নেন আর বাসায় নেন, দুইভাবেই নিতে পারবেন।
দুইভাবে নিতে পারবেন,
আপনার এক টাকাও লাগবে না ইনশাল্লাহ, আমি মাল পাঠিয়ে দিব। ওখানে যাওয়ার পরে আপনি মাল বুঝবেন, দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন ইনশাল্লাহ। আমরা মিলন ইলেকট্রিক বিশ্বস্ততা অর্জন করে প্রোডাক্ট বিক্রি করি, এখানে ফেক কিছু বলি না, যেটা রিয়েল সেটাই। আমি আপনার কাছে যে মিথ্যা বলে ভাইরাল হবো এরকম বিজনেস বা এরকম কথা আমি বলি না।
দরকার নাই ভাই। ওকে,
আমার প্রোডাক্ট পছন্দ হইলে ভালো লাগলে নিবেন ইনশাল্লাহ, না হইলে দুইটা কথা বলবেন বা দোকানে আসবেন, চা খাবেন, ইনশাল্লাহ চলে যাবেন।
ধন্যবাদ মিলন ভাই অনেক।